Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে চলে আসলাম তোমাদের জন্য রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো আজকে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট বানাবো, এর জন্য এখানে টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি করে নিয়েছি। এখানে তেল দিয়ে দিলাম কড়াইতে। তো এখানে আমি ধনে পাতাটাকে কেটে নিচ্ছিলাম, ধনে পাতাও দিব। তোমাদের একটা কথা বলি, তোমাদের কি আমার ভিডিও ভালো লাগে না? প্লিজ ভালো না লাগলে একটু কমেন্ট করে জানিও, নাটাও কমেন্ট করতে পারো। এখানে আমি বাঁধাকপিটাকে দিয়ে দিলাম, বাঁধাকপি দিয়ে নাড়াচাড়া করে নিলাম, নুন আর হলুদটা দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। আমি একটু ঝাল ভালোবাসি, তাই ঝালটা দিয়ে দিলাম। এই হোক, আর ঝাল ঝালই তো সব ভালো লাগে। এখানে টমেটো টমেটোটাও দিয়ে দিলাম দিয়ে দিলাম।